আলাইকুম আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্পানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি আক্কেলপুর থেকে পার্বতীপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তা আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি আক্কেলপুর থেকে পার্বতীপুর যেতে এস চেয়ার বা সুবন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঁচানব্বই টাকা স্নিগ্ধা এসি বগির যে নর্মাল সিট এর মূল্য পড়বে একশত টাকা এবং এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে দুইশত টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি আক্কেলপুর থেকে পার্বতীপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে রাত একটা বাউান্ন মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত তিনটা পঁচিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে সীমান্ত সীমান্ত ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে রাত তিনটা সাঁইত্রিশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে ভোর পাঁচটায় সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে তিতুমির তিতুমের ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে সকাল নয়টা বারো মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সকাল এগারোটা দশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে নীলসাগর নীলসাগর ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে দুপুর বারোটা সাতান্ন মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে দুপুর দুইটা পনেরো মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রূপসা রূপসা ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে দুপুর একটা সাতচল্লিশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে দুপুর তিনটা পাঁচ মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে একতা একতা ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে বিকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে বারেন্দ্রা বারেন্দ্রা ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে বিকাল পাঁচটা বাউন্ন মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে উত্তরা উত্তরা ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত আটটা দশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে রকেট রকেট ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা দশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত নয়টা পঁচিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপডে নেই এরপরে রয়েছে বাংলা বান্ধা বাংলা বান্ধা ট্রেনটি বাংলা ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে রাত এগারোটা বাউন্ন মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত একটা পঁয়ত্রিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তা আপনি আক্কেলপুর থেকে পার্বতীপুর যেতে এই দশটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখুন ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন